আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষ যেভাবে কোকাকোলাকে বয়কট করতেছে দেখে খুব আনন্দিত লাগতেছে, তেমনি মনটা খুব ব্যথিত হয়ে যায়, মনটা খুব ভেঙে যায় যেভাবে তারা ফিলিস্তিন হয়ে ফিলিস্তিনের মানুষকে যেভাবে মারতেছে, যে কোকাকোলার প্রতিষ্ঠান ইসরায়েল তারা যেভাবে ফিলিস্তিনের ভাই বোনদেরকে মারতেছে এবং বিশ্বের বুকে তাদের যেভাবে একটা অত্যাচারিত করে রাখতেছে, সেভাবে বাংলাদেশের মানুষ সেখানে গিয়ে যুদ্ধ করতে না পারলেও বাংলাদেশের মানুষ তার দিয়ে তাদেরকে দিয়ে সর্বোচ্চ একটা অবস্থান তৈরি করে এবং বাংলাদেশের যে কোকাকোলা প্রতিষ্ঠান আছে, যে কোকাকোলা পণ্য আছে, কোক আছে, তারা সেটা বয়কট করে এবং বয়কট করার মাধ্যমে তারা বিশাল একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করেছে বাংলাদেশে। সেটা দিনের পর দিন লস খাইতেছে এবং দিনের পর দিন লোকসান খাইতেছে। সেভাবে দেখা যাইতেছে আমরা কিছুদিন থেকে লক্ষ্য করতেছি যে একটা অ্যাড প্রচলিত হয়েছে, একটা অ্যাড চলতেছে যে ব্যাচেলর নাটকের বোরহান এবং শিমুল মিলন যে অ্যাডটা করেছিল, সেখানে তারা বলতেছিল যে ফিলিস্তিনে তাদের একটা কলকারখানা আছে কোকাকোলা। তারা বলতেছিল যে বিশ্বের অনেকটি দেশে তাদের প্রতিষ্ঠান রয়েছে, অনেক কলকারখানা রয়েছে। আমরা সেভাবে বলতে চাই যে তাদের যে কলকারখানাটা রয়েছে ফিলিস্তিনে, সেটা হয়তো ফিলিস্তিনে কোনো মানুষের, কোনো সাধারণ মানুষের জমি দখল করে এবং খুব সাধারণ মানুষের যে একটা থাকার ব্যবস্থা ছিল, আবাসস্থান ছিল, সেখানে তারা হয়তো উচ্ছেদ করে তাদেরকে হয়তো করুণভাবে তারা হয়তো এই কলকারখানা তৈরি করে।
হত্যা করে সেখান।
এবং আমরা চাই বাংলাদেশের মানুষেরা অবশ্যই বয়কট করবে এবং বাংলাদেশের মানুষ সবসময় এক থাকবে এবং বাংলাদেশের মানুষ বাংলাদেশের মুসলমানদের এবং বিশ্বের মুসলমানদের উপর যদি কোনো হামলা আসে বা বিশ্বের বুকে যদি কোনো হামলা আসে, তাহলে বাংলাদেশের মানুষ সেখানে তাদের পণ্য বয়কট করবে। অবশ্যই আমি চাই যে যত বেশি আমরা বয়কট করব, যত বেশি আমরা প্রতিবাদ করব, তাদের মাথা তত বেশি নষ্ট হবে। এবং অবশ্যই আমরা চাই যে বাংলাদেশ থেকে কোকাকোলাকে উঠিয়ে নেওয়া হোক এবং বিশ্বের বুকে কোকাকোলাকে উঠিয়ে নেওয়া হোক। মুসলমান যত বিশ্ব আছে তো সে বিশ্বের মধ্যে কোকাকোলা বয়কট করা হোক। এভাবে আমরা আমরা ফিলিস্তিন ভাইদের পাশে দাঁড়াতে পারবো, ফিলিস্তিনের মা বাবাদের পাশে দাঁড়াতে পারবো। বাংলাদেশের মুসলমান অধ্যুষিত দেশে এবং যেখানে সবচেয়ে বেশি মুসলমান অবস্থান করে, সেখানে তারা এইভাবে একটা অ্যাড করলো, সেখানে আমাদের ফিলিস্তিনের ভাই বোনদেরকে অপমান করলো, ফিলিস্তিন দেশকে অপমান করলো। আমরা চাই যে তারা অবশ্যই তারা অবশ্যই মাপ চাবে এবং তারা অবশ্যই ক্ষমা চাবে এবং অ্যাডকে যে বাংলাদেশ থেকে তুলে নেওয়া হোক। যেখানে বাংলাদেশের সরকার ফিলিস্তিনের পক্ষে, যেখানে বাংলাদেশের পাসপোর্টে ফিলিস্তিনের পক্ষে, যেখানে বাংলাদেশের পাসপোর্ট ইসরায়েলের বিপক্ষে, সেখানে কিভাবে এত বড় সাহস পায় তারা? এবং আমরা চাই মুসলমান বিশ্বে, যেহেতু আমরা মুসলমান, আমরা বাংলাদেশের মানুষ সবাই মুসলমান জনপ্রিয়, এবং আমরা চাই যে এটা আরও বেশি বয়কট করা হবে এবং কোকাকোলাকে বয়কট করার মাধ্যমে আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই বাংলাদেশ বিশ্বের বুকে বাংলাদেশের একটা পরাশক্তি এবং তারা চাইলে সব কিছুই পারে। আমরা অবশ্যই ফিলিস্তিনের ভাই বোনদের পাশে আছি এবং বোরহান এবং শিমুল যে ব্যাচেলর পয়েন্টের অভিনেতা, তাদেরকে অবশ্যই সরি বলতে হবে এবং আমাদের যে মুসলমান ভাই বোনদেরকে মারতেছে যে দিন দিন এভাবে যা তারা যাতে আর নেক্সট টাইম কোনো সাহস না পায়। এবং অবশ্যই কোকাকোলাকে আমরা বয়কট করি, আমরা সর্বসময় বয়কট করি, আমরা বয়কটের পক্ষে এবং এই অ্যাডকে তুলে নেওয়া হোক এবং এই অ্যাডের পক্ষে যারা কাজ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং তারা যাতে সবাই সরি বলে। এভাবে আমাদের বয়কট অবশ্যই চলবে, আমরা সবসময় বয়কট করে যাব এবং কোকাকোলাকে আমরা বয়কটের তালিকায় রাখবো এবং বিশ্বের বুকে মুসলমানদের যত বেশি অত্যাচার হবে আমরা তত বেশি বয়কটের দাগ দিব এবং বয়কটের মাধ্যমে আমরা দেখিয়ে দিব বাংলাদেশের শক্তি, বাংলাদেশের সাহস, বাংলাদেশের মুসলমানের জনপ্রিয়তা। কোকাকোলা বয়কট করা হোক, বয়কট করা হোক, বাংলাদেশের মানুষ অবশ্যই কোকাকোলা বয়কট করবে। এবং ব্যাচেলর পয়েন্টে তারা যদি সরি না বলে এবং ক্ষমা না চায় তাহলে বোরহান এবং শিমুল সহ ব্যাচেলর পয়েন্টে যতগুলো অভিনেতা আছে বা ব্যাচেলর নাটক আমরা বয়কটের দাগ দিব এবং অবশ্যই আমরা চাই যে তারা মাপ চাক এবং বিশ্বের বুকে যেভাবে আমাদের ভাই বোনদেরকে মারতেছে সেভাবে তারা যেন সরি বলে এবং এটাই আমাদের দাবি, এটাই আমাদের বাংলাদেশের দাবি এবং আমাদের সবাই দাবি। আমরা অবশ্যই ফিলিস্তিনের পক্ষে আমরা সবসময় ছিলাম, থাকবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন এবং সবাই কোকাকোলা বয়কট করবেন এবং সাধারণ মানুষের পাশে থাকবেন। অবশ্যই বোরহান এবং শিমুলকে সরি বলতে হবে, নাহলে তাদের উপর বয়কটের দাগ চলে আসবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ।